আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওটা তোমাদের যারা চব্বিশ ব্যাচ আসো তাদের নিয়ে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলে আসো, বিশেষ করে এইচএসসি তেইশ ব্যাচ এবং চব্বিশ ব্যাচের অনেক শিক্ষার্থী আমাদের সাথে আসো এবং তোমাদের অ্যাডমিশনে আমাদের সাথে কিন্তু তোমরা অনেক ছিলা, বিভিন্ন ক্লাস, পরীক্ষা, গাইডলাইন এই সকল নিয়ে তোমরা কিন্তু আমাদের সাথেই ছিলা। তো এরই ধারাবাহিকতায় তোমরা যারা চব্বিশ ব্যাচ আসো, তো লাস্ট একটা সুযোগ তোমরা যে পাচ্ছ, এই সুযোগটা আমি বলবো কখনো হাতছাড়া করো না। তো আমরা আমাদের জীবনের যে কোনো ক্ষেত্রেই যদি কখনো পিছলে যাই বা হোঁচট খাই, সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই একটা দ্বিতীয় সুযোগ চাই। হ্যাঁ, নিজেকে প্রমাণ করার জন্য, নিজের যে ভুলগুলো ছিল সেগুলো যে সংশোধনের জন্য আর একটা সুযোগ কিন্তু আমরা সবাই চাই। ইভেন আমরা যদি মারা যাই, মারা যাওয়ার পরেও কিন্তু আমরা আল্লাহর কাছে একটা সুযোগ চাবো যে আল্লাহর একটা সুযোগ দাও, তাই না? তো তখন কত ভালো হতো, কিন্তু আসলে এটা তো সম্ভব না। তো লাইফ কিন্তু সবসময় দ্বিতীয় সুযোগটা দেয় না। কিন্তু তোমরা যারা এখন আসো, চব্বিশ ব্যাচ আসো, যাদের কোথাও চান্স হয় নাই বা নিজের মন মতো একটা সাবজেক্টে নাই, এমন অনেক আছে আমরা দেখছি আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে, যারা এক ডিপার্টমেন্টে ছিল, ভালো একটা ডিপার্টমেন্টে যাওয়ার জন্য সে আবার সেকেন্ড টাইম দিচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু মার্ক কাটে না। অর্থাৎ ও ছিল ম্যাথ ডিপার্টমেন্টে, ওর ম্যাথ ভালো লাগছে না, বায়োলজিতে পড়তে যায়, সেক্ষেত্রে দেখা যায় অনেকে ফার্মেসিতে ভর্তি হচ্ছে, এটা চলে যাইতে পারে কিন্তু পরবর্তী আবার পরীক্ষা দিয়ে, এমন কিন্তু অনেকে আছে। আবার যারা এখনও কোথাও চান্স পাও নাই, তারাও কিন্তু আরেকটা সুযোগ দিয়ে তোমরা কিন্তু নিজেকে প্রমাণ করতে পারো। তো এরকম কিন্তু অনেক ঘটনা প্রত্যেক বছরই ঘটতেছে। বিশেষ করে এই বছর তুমি যদি দেখো সব জায়গাতে মেডিকেল থেকে শুরু করে যেই সকল জায়গাতে সেকেন্ড টাইমার দেওয়ার যে সুযোগ ছিল, সেখানে কিন্তু প্রত্যেক জায়গাতে সেকেন্ড টাইমার একটা ভালো একটা বেনিফিটেড কিন্তু সুযোগ পাচ্ছে, তারা প্রিপারেশন নেওয়ার সুযোগ পাচ্ছে। যদি কেউ মেন্টাল মেন্টাল হেলথটা যদি ঠিক মতো রাখতে পারে, তার মেন্টাল স্ট্র্যাটেজি যদি ঠিক থাকে, তাহলে সেকেন্ড টাইমে সেখানে সে ভালো করতে পারে। তো আমাদের হাতে দেখো অনেকগুলো বিশ্ববিদ্যালয় যেখানে তোমার সেকেন্ড টাইম আছে। তো বলতে গেলে এখানে ঢাবি বাদে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, জগন্নাথ এখানে দেয় না, বাদ বাকি যতগুলো ইউনিভার্সিটি আছে সেখানে কিন্তু সেকেন্ড টাইম অ্যালাউ। তো তোমার হাতে কিন্তু একটা মোর একটা অপরচুনিটি আছে। জাস্ট এখানে তুমি যদি তোমার ফ্যামিলি এবং তোমার নিজের মনকে যদি শান্ত রাখতে পারো, তাহলে তুমি এখানে অবশ্যই সাকসেস হবা। তো আমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তারা কি করে, এই অ্যাডমিশনের প্যারা কিন্তু নিতে চায় না, তারা একটা প্রাইভেট ইউনিভার্সিটি ভর্তি হয়ে যায়। কিন্তু তুমি যদি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করো, একটা নিম্ন, আমাদের কিন্তু আসলে টাকাওয়ালা, যদি পাবলিক ইউনিভার্সিটির দিকে তাকাই, টাকাওয়ালা স্টুডেন্টের সংখ্যা কিন্তু খুবই কম, ঠিক আছে? তোমরা যদি একটা ক্লাসের মধ্যে দেখো বড়লোক ঘর থেকে আসছে, এরকম সংখ্যা খুবই কম থাকে। মিডল, হ্যাঁ, আমাদের মিডল ক্লাস পরিবার থেকে, নিম্ন মধ্য পরিবার থেকে, এগুলো থেকে কিন্তু অনেক আসে, যাদের খরচ চালানোটা অনেক বেশি টাফ হয়ে যায়। তো তুমি এরকম পর্যায় থেকে এসে কীভাবে প্রাইভেট ইউনিভার্সিটি পড়ার সুযোগ বা এভাবে নিতে পারবা? অবশ্যই তোমার পক্ষে সম্ভব না, তাই না? এবার ন্যাশনাল থেকে পড়তে চাও, ন্যাশনালে বিভিন্ন হতাশা, রেজাল্ট দিতে সমস্যা, পরীক্ষা নিতে সমস্যা, রেজাল্টের প্রবলেম, এই সকল হতাশার মধ্যে কিন্তু আলটিমেটলি একটা ভালো স্টুডেন্টও নষ্ট হয়ে যায়। তো এই যে ডেডিকেটেডভাবে ধৈর্য সহকারে কিন্তু সে রাখতে পারে না। তো যারা অলরেডি ন্যাশনালে ভর্তি হয়েছো, আমি এখানে ছোটো করতেছি না, তারা ন্যাশনালে পড়াটা কন্টিনিউ রাখো, রেখে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, নিয়ে একটা পাবলিক ইউনিভার্সিটি পড়ার চেষ্টা করো। এখানে তোমরা অনেকে কমেন্ট করতে পারো যে পাবলিক ইউনিভার্সিটি কি সব কিছু কিনা, কিন্তু যারা পড়াশোনা করতে চাও, ভালো একটা জায়গায় যেতে চাও, তাদের জন্য মধ্যবিত্ত ফ্যামিলি যাকে যারা আছো তাদের জন্য কিন্তু অনেক কিছুই আমাদের বাংলাদেশে একটা পাবলিক ইউনিভার্সিটি, ঠিক আছে? তো তুমি যখন একটা ভালো একটা ইউনিভার্সিটিতে পড়বা, সেখানে কিন্তু তোমার একটা আলাদা একটা পরিচিতি তৈরি হয়। অনেকে কিন্তু নিজের খরচ নিয়ে চালাচ্ছে এবং ফ্যামিলিকে কিন্তু সাপোর্ট করতে পারতেছে, তুমি একটা প্ল্যাটফর্ম তুমি পাচ্ছ। তো এই বিষয়গুলোর দিক দিয়ে তুমি যদি নিজের সুযোগটা যদি কাজে লাগাতে পারো, ফ্যামিলি যদি প্রবলেম থাকে সেটা যদি দেখতে পারো, তাহলে কিন্তু অনেকটা তুমি আগায় যাবা, ঠিক আছে? তো তোমাদের একটু হেল্প করার জন্য আমাদের যে সেকেন্ড টাইম এক্সাম আছে, আমরা অলরেডি ফিটা কমই রাখি, তবুও আগামী তিরিশ জুন পর্যন্ত আমরা এটাতে ভর্তি। আমাদের কিন্তু এক্সাম ব্যাচটা অনেক আগে থেকে শুরু হয়েছে, তো যেগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে সুন্দর মতো সাজানো আছে। তুমি এনরোল করা মাত্রই ওয়েবসাইটে সবগুলো এক্সাম সিরিয়ালে পেয়ে যাবা। তো এটা আমরা আগামী তিরিশ তারিখ পর্যন্ত ভর্তি নিব এবং তিরিশ তারিখ পর্যন্ত একটা বড় সড়ো ডিসকাউন্ট দেওয়া আছে। পাঁচশো টাকার যেটা ফি ছিল সেটা এখন দুশো নিরানব্বই টাকায় তোমরা ভর্তি হতে পারবা। তো আমাদের ওয়েবসাইট লিঙ্কটা তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। এছাড়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো এখানে তুমি যোগাযোগ করতে পারো। তো এটা বিশেষত্ব কি, তো এই এক্সাম ব্যাচের পাশাপাশি এই এক্সাম ব্যাচে তুমি যদি এনরোল করো একবার, তাহলে এর পরবর্তী যতগুলো এক্সাম ব্যাচ আসবে, আমাদের পরবর্তী যে প্রোগ্রাম সাত কলেজ নিয়ে আমাদের এক্সাম ব্যাচ আসবে, সেখানে তুমি একদম ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। অর্থাৎ পরবর্তী যে রাবির জন্য এক্সাম আসবে, জাবির জন্য আসবে, কৃষির জন্য আসবে, গুচ্ছের জন্য, সবগুলোতে তুমি আলাদা করে অ্যাক্সেস পেয়ে যাবা। তোমার নতুন করে আর ভর্তি হইতে পারবে না। তো তুমি যদি একবার ভর্তি হও, এটা শুধুমাত্র সেকেন্ড টাইমারদের জন্য আমরা এই সুযোগটা রাখি, অনলি ফর সেকেন্ড টাইমার। কারণ এখানে তাদের প্রবলেমটা আসলে আমরা একটু হলেও ফিল করতে পারি। এখানে ফিনান্সিয়াল প্রবলেমটা অনেক বড় ব্যাপার, কারণ এখানে বাড়ি থেকে টাকা চাওয়াটা অনেক টাফ। একশো টাকা দশ টাকা চাও কিন্তু নিজের কাছে এখন বাঁচবে, ঠিক আছে? তো এই প্রেক্ষাপট থেকে আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে এই যে ব্যাচের সাথে এটা কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্সটা ফ্রি থাকছে। এটা কিন্তু একটা বড় একটা সুযোগ তোমার জন্য, কারণ এখানে তুমি এক্সাম বাদেও ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা তুমি এখানে নিতে পারতেছো, ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আসার পাশাপাশি তোমার যে চব্বিশ সালে এই যে চব্বিশ পঁচিশ সালের নতুন যে পরীক্ষাগুলো হলো সেগুলো সলভ ক্লাস তুমি কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে? তো আলটিমেটলি তোমার কিন্তু টোটাল বেনিফিটেড হয়ে যাচ্ছে। তো আমাদের সাথে কিন্তু অনেকগুলো স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। আগামী তিরিশ তারিখের মধ্যে আমাদের তিরিশ জুন, এই তিরিশ জুন পর্যন্ত কিন্তু আমরা ভর্তি নিব, ঠিক আছে? তিরিশ জুন পর্যন্ত তোমাদের জন্য ফ্রি থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা, ঠিক আছে? তো যারা ভর্তি হবা তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটাতে দ্রুত যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, কমেন্ট বক্স দেখো, এখানে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে, সেখানে গিয়েও তুমি একটা অ্যাকাউন্ট খুলবো আমাদের ওয়েবসাইটে, অ্যাকাউন্ট খুলে দেন তুমি ওখান থেকে ভর্তি হতে পারো পেমেন্ট করে। এটা সুযোগ তোমার জন্য রাখছে। তো শেষ সুযোগটা তোমার হাতেও শেষ সুযোগ, এবং শেষ সুযোগে তুমি যেন একটু ফিনান্সিয়াল যে তোমার লিমিটেশন সেখান সেটা বাইরে গিয়ে যেন প্রিপারেশন নিতে পারো, তার জন্য কিন্তু আলটিমেটলি এই অফারটা। তো লাস্ট একটা অফার, লাস্ট একটা সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করবা না। তো সবাই দ্রুত ভর্তি হয়ে যাও। তোমাদের যে কোনো সমস্যা, যে কোনো গাইডলাইন, তার জন্য কিন্তু তোমাদের সাথে আসি। তো আগামীতে যতগুলো পরীক্ষা হবে তুমি সবগুলোর সাপোর্ট কিন্তু পেয়ে যাবা। তো এখন থেকে আস্তে আস্তে আগাতে থাকো, তাহলে ইনশাল্লাহ তোমার পড়ার ফ্লোটা থাকলে তুমি কিন্তু অনেকটাই বেনিফিটেড হবা মেইন পরীক্ষার আগে। তো সবাই ভালো থাকবা। যে কোনো সমস্যা বা জিজ্ঞাসা থাকলে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।